নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে 25শে ডিসেম্বর বড়দিন, তাই বড়দিনের সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে আমি বড়দিন উপলক্ষে বানাবো কেক। তাহলে কেকটা আমি কিভাবে তৈরি করব আপনারা দেখতে থাকুন। কেকটা আমি তৈরি করব, কি কি লাগবে আপনারা দেখতে থাকুন, আর কিভাবে আমি কি কি দিই সেটাও দেখতে পাবেন। প্রথমে আমি দেব চিনি। এই যে চিনি আমি গুঁড়ো করে নিয়েছি, হাফ কাপ চিনি দেব। এই কাপ মেপেই আমি সব কিছু দেব, তাহলে কেকটা ঠিকঠাক হবে। এই যে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, চিনির গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ কাপ। এই কাপ মেপেই আমি তেল দেব। এই যে তেল দিয়ে দিচ্ছি। এখানে আছে এক প্যাকেট দুধ, এটাও দিয়ে দিচ্ছি। এখানে লিকুইড দুধ নেব এক কাপ, উষ্ণ গরম দিয়ে দিচ্ছি। সব একসাথে আমি মিশিয়ে এইভাবে আমি নেড়ে চেড়ে নেব খুব ভালো করে সময় নিয়ে। কেক বানাতে গেলে কিন্তু সময় নিয়ে কেক বানাতে হবে। ভালো করে এইভাবে আমি ফেটিয়ে নেব। ভালো করে মিশ্রণটা আমি ফেটিয়ে নিয়েছি। দেখুন, এর মধ্যে আর কোনো কিছু দানা দানা নেই। দেখুন, পুরো একদম ঘন করে নিয়েছি। খুব ভালো করে ফেটাতে হবে এই আর কি। ফেটানো আমার হয়ে গেছে। এবার এখানে নিয়ে নিয়েছি ময়দা, এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এই কাপ মেপেই আমি 2 কাপ ময়দা দেব। এই যে 1 কাপ দিয়ে দিচ্ছি, আর 1 কাপ দেব। এই যে আর 1 কাপ দিয়ে দিচ্ছি। মোট 2 কাপ ময়দা আমি দিয়ে দিলাম। এবার সোডা দেব, বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে দেবো, বেকিং পাউডার, দিয়ে দিলাম। এটাকে আমি এবার এভাবে চেলে দেবো এর মধ্যে।
চেলে দিয়ে দিলাম। এটাকে এবার আমি এইভাবে ফেটাবো। এইটাও খুব সুন্দর করে সময় নিয়ে ফেটাতে হবে। বন্ধুরা, এই যে আমার এইটা একটু চাপ চাপ হয়ে গেছে দেখে আমি আর একটু দুধ দিয়ে দেবো। দুধ দিয়ে আমি এটাকে ভালো করে আবার ফেটিয়ে নেব। এই যে দুধ দিয়ে ভালো করে আমি আবার ফেটাবো। বন্ধুরা, এই দেখুন কত সুন্দর ফেটানোটা হয়েছে। এই দেখুন, এই দেখুন কেকের জন্য ফেটানো আমার রেডি। তাও আমি আরেকটু ফেটিয়ে নেব। যত ফেটানো হবে তত কিন্তু কেকটা ভালো হবে, ফুলবে। বন্ধুরা, কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি, এই দেখুন। এবার এর মধ্যে আমি ভ্যানিলা এসেন্স দেব হাফ চামচ, এই যে দিয়ে দিলাম। দিয়ে আবার আমি এরভাবে ফেটিয়ে নেব। সব দেওয়া কমপ্লিট। এবার আমি ভালো করে কিছুক্ষণ ফেটিয়ে নেব। কেকের জন্য আমি একদম মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এই দেখুন কত সুন্দর, এইভাবে কিন্তু মিশ্রণটা, এই দেখুন কি সুন্দর হয়েছে। এটাকে আমি সাইডে রেখে একটু ঢেকে রাখবো। এবার এখানে আমি বাটি নিয়ে নিয়েছি, বাটিটা আমি রেডি করে নেব। এখানে একটা এরকম কাগজ গোল করে কেটে নিয়েছি, এর মধ্যে তেল মাখিয়ে নেব। এই যে কাগজটা আমি তেল মাখিয়ে নিয়েছি। এবার বাটিটার মধ্যে আমি তেল মাখিয়ে নেব। এই যে সাইড দিয়ে সাইড দিয়ে এইভাবে তেল মাখিয়ে নেব। তেল মাখানো হয়ে গেল। কাগজটা তেল মাখিয়ে নিয়েছিলাম, বাটিটার মাঝখানে দিয়ে দিলাম। কেকটা আমি এর মধ্যেই তৈরি করব। বাটিটা আমার রেডি করে নিলাম। এবার আমি যেগুলো কেকের মধ্যে দেব, এই যে ফ্রুটগুলো, এখানে চেরি ফল নিয়ে নিয়েছি, চেরি ফলটা বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কাজু নিয়েছি, কাজুগুলো দিয়ে দেব। এখানে কিশমিশ নিয়েছি, এই যে কিশমিশটাও দিয়ে দিচ্ছি। বাটিটা মনে হয় আমার হবে না, একটু বড় বাটি লাগবে। এই বাটিটা আমি ঢেলে নিচ্ছি। একটু ময়দা দেব।
ময়দা দিয়ে এগুলোকে এভাবে মাখিয়ে রাখবো। এগুলো ময়দা দিয়ে এভাবে মাখিয়ে রাখলে কেকের মধ্যে যখন আমি দেব এগুলো কেকের ভেতরে যাবে না, ওপরেই থাকবে। এই যে এগুলো আমার রেডি করে নিলাম, ভালো করে মাখিয়ে নিলাম। বন্ধুরা, কেকের জন্য তো আমি সব কিছু রেডি করে নিয়েছি। এবার প্রথমে কড়াইটা বসাবো। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে আমি ভালো করে পুছে নেব। কড়াই পুছে কড়ার মধ্যে আমি বালি দেব। আপনারা লবণও দিতে পারেন, আমি বালি দিয়ে দিচ্ছি। এই যে বালি দিয়ে দিলাম। বালিটা এরকম ছড়িয়ে দেবো। বালিটা এভাবে ছড়িয়ে দিলাম। বালির ওপরে আমি স্ট্যান্ডটা দিয়ে দেবো। এর ওপরে আমি কেকটা তৈরি করে নেব। ততক্ষণ বালিটা গরম হতে থাক। এবার আমি এই যে ঢাকনাটা তুলে নিচ্ছি। মিশ্রণটা আমি এবার ভালো করে আবার আমি একটু এভাবে নেড়ে নেব, ফেটিয়ে নেব। বন্ধুরা, এই যে ভালো করে মিশ্রণটা আমি ফেটিয়ে নিয়েছি। এবার মিশ্রণটি আমি বাটিটার মধ্যে দিয়ে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে গোলাটা, একদম পারফেক্ট। আমি মিশ্রণটি দিয়ে বাটির মধ্যে এইভাবে আমি ট্যাপ করে দিচ্ছি যাতে ভেতরে না ফাঁকা থাকে। এই যে এভাবে একটু মাটিতে ট্যাপ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে ফ্রুটগুলো আমি যে ময়দা দিয়ে মেখে রেখেছিলাম, এটা ওপরে দিয়ে দিচ্ছি। এই যে এভাবে সাজিয়ে দেব। এইভাবে আমি সাজিয়ে দেবো। আমি সব ওপরে ফ্রুটগুলো সাজিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে। এখানে আমার কড়াও রেডি, বালি আমার গরম হয়ে গেছে। এবার আমি বাটিটা বসিয়ে দিচ্ছি মাঝখানে। আর এরকম একটা ঢাকনা নিয়েছি, ঢাকনাটা এভাবে চাপা দিয়ে দেবো। এবার কেকটা আমার হতে থাকবে।
বন্ধুরা, কেকটা তো আমি এই কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছিলাম, ঢাকাও দিয়ে দিয়েছিলাম। কেকটা হতে আমার 1 ঘন্টার মতন সময় লেগেছে, ও 5-7 মিনিট কম 1 ঘন্টা। এবার আমি ঢাকাটা তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে কেকটা। আমি এরকম একটা কাঠি নিয়ে নিয়েছি, কাঠিটা আমি ঢুকিয়ে দেখব। দেখুন কত সুন্দর হয়েছে, একটুও কাঠির মধ্যে আমার কিন্তু নেই। দেখুন কেকটা আমার খুব সুন্দর হয়েছে আর কতটা নরম দেখুন। এবার আমি নামিয়ে নেব। কেকটা তো নামিয়ে নিয়েছি। কেকটা আমি এই প্লেটটার মধ্যে রাখবো। কেকটাকে আমি এবার তুলে নেব। এরকম একটা ছুরি নিয়েছি, ছুরিটা দিয়ে সাইডে একটুখানি এইভাবে করে নেব, কেকটা বাটির থেকে যাতে সহজে বেরিয়ে আসে। চাকু দিয়ে তো আমি সাইডগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার আমি ঢালবো। বন্ধুরা খালি দেখুন কি সুন্দর হয়েছে। এই যে আমি কাগজটা এবার তুলে দেব। এই যে কাগজটা আমি তুলে দিচ্ছি। বন্ধুরা এত সুন্দর হবে আমি ভাবতেই পারিনি। আমি কিন্তু ঘরে কোনো সময় করিনি, এই ফার্স্ট আমার রান্নাঘরে। এই দেখুন, এই যে কাগজটা আমি তুলে নিলাম, খালি দেখুন কত সুন্দর। এই দেখুন, আমি এবার কেটে আপনাদের দেখাচ্ছি। এত সুন্দর হয়েছে কেকটা, যেমন নরম। দেখাই আপনাদের, দেখুন বন্ধুরা খালি কেকটা খালি দেখুন। এই দেখুন নরমটা খালি দেখুন, এই দেখুন এতটা নরম হয়েছে, এতটা নরম হয়েছে। এই দেখুন, আর ভেতরটা কত সুন্দর হয়েছে, পুরো জালি হয়েছে ভেতরটা। কেক আমার একদম রেডি। বড়দিনের কেক বাড়িতেই আমি কত সুন্দরভাবে বানিয়ে ফেললাম। দেখতে যেমন সুন্দর তেমন হয়েছেও সুন্দর। বড়দিনের কেক আমি বাড়িতেই বানিয়ে ফেললাম, আপনারা তো দেখলেন। আপনারাও বড়দিনের কেক বাড়িতে এইভাবেই তৈরি করে নেবেন, তাহলে দোকান থেকে এনে খেতে হবে না। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। নিত্য নতুন রান্না পেতে গেলে আমার সঙ্গে থাকতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।